এ ঘটনা যেন হাসান হুসাইনের যুগে এজিদকেও হার মানিয়ে দেবে। মুরব্বীদের মুখ থেকে শুনেছি, হাসান হুসাইনের যুগে এক জালিম শাসক ছিল, যে কিনা একটু পানির জন্য ছোট শিশু কাসেমকে হত্যা করেছিল। ঠিক তেমনই ঘটেছে বাংলাদেশ কোটা আন্দোলনে।
ও এর আগে যখন 2018 স্টুডেন্ট আন্দোলন যে হলো, নিরাপদ সড়কের আন্দোলন, সেখানেও আমরা একসাথেই আন্দোলনকারীদের মাঝখানে পানি।
কোটা আন্দোলনে তৃষ্ণার্তদের পানি দিচ্ছিলেন মুগ্ধ নামে এই যুবক।
আমাদের বন্ডিংটা খুব ভালো। আমরা তিনও ভাই একসাথে রাত্রেবেলা একসাথেই কাজ করি, একসাথে আমরা আড্ডা দিই, আমরা একসাথে ঘুরতে যাই বাইক নিয়ে, আমরা তিনও ভাই, আমার ওয়াইফ সহ আমরা একসাথে ঘুরতে যাই। তো আমার সাথে তারপরেও তো কিছুটা আসলে বড় ভাই ছোট ভাইয়ের একটা ইয়া থাকে, কিন্তু স্নিগ্ধ সাথে তো আসলে ওর ভাই বন্ধু সার্কেল সব এক, ওদের দুইজনের ওদের জন্মের থেকে টোটালি ফুল অ্যাটাচমেন্ট ওদের। ওরা একসাথেই থাকে, একসাথে ঘুমায়, একসাথে কাজ করে। এই যে এখানে যে কাজ করে ওরা একজন হেলান দিলে আরেকজনের কাঁধের উপরে পড়ে। ওরা কম্পিটিশন দিয়ে কাজ করে যে এই মাসে আমার আর্নিং তোর থেকে বেশি, এই মাসে আমার আর্নিং তোর থেকে বেশি, এরকম একজনের কাজ আরেকজন করে দেয়, পেট চুক্তিতে কাজ করে আর কি।
বর্তমান বাংলাদেশের জালিম শাসকের গুলিতে সেও পড়ে যায় মুখ থুবড়ে কারবালার কাসেমের মতো। মৃত্যুর মুখে ঢলে পড়ে এক তাজা প্রাণ, খালি হয়ে যায় এক মায়ের বুক।
হ্যাঁ, ওর কি আল্লাহ আমার থেকে নিয়ে যাবে? এটা ইনশাল্লাহ করবে না। আল্লাহ এত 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 এতটা নির্দয় হবে না আমার সাথে। নিজেকে নিজে সান্ত্বনা দিতেছে। অনেক কিছু আছে হয়তো অনেক সময় বুঝতে পারলেও বুঝতে চাই না, এই টাইপের একটা অবস্থা আর কি। মুগ্ধ ইন্তেকাল করছে, আমার বাবা মা তখন ফার্স্ট জানছে, আমার মা সাথে সাথে সেন্সলেস হয়ে গেছে এবং উনি ওই দিন 9 বার সেন্সলেস হয়ে গেছে।
শুনে আসি সেই মায়ের আর্তনাদ।
ও আমাকে খুব জ্বালাইতো। ওই রাত 11টা 12টায় ফোন দিয়ে আমাকে বলতো, আমাকে 100টা টাকা দাও তো। আমি রাত 11টার সময় তোমাকে কোথা থেকে টাকা দিব বাবা? তখন কার মোবাইলে বিকাশ আছে, আত্মীয় স্বজন এই খুঁজে খুঁজে বের করে যে দাও তো। তা আমি বলতাম, বাবা আমাকে আর জ্বালাইস না। ওর পোশাক আশাকগুলো খুব সাধারণ, ওই স্পঞ্জ পরে ঘুরে বেড়াতো। ওকে ভালো জুতা কিনে দিলে ও হারাইতো, ওরই পায়ে জুতা হারাতো। এবার যাওয়ার সময় এক জোড়া জুতা কিনেছে। আমি বলছি, বাবা জুতাটা হারাইস না। আমার ছেলে জুতা এবার হারায়নি। ওকে নিয়ে এত টানা হেঁচড়া, এত এত জায়গায় পুলিশ ওকে নিয়ে ঘুরছে, ওই জুতা দুইটা অক্ষত ছিল। জুতা দুইটা যখন ওর বন্ধু বান্ধবরা আনলো, তখন ভাবলাম ছেলে আমাকে জুতাটা ফেরত দিয়ে গেল বাবা। জুতার জন্য অনেক কথা শুনছে ও।
আমি মা, যাদের সন্তান মারা গেছে তাদের সকলের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আমিও তার বিচারের জন্য আমিও মাঠে নামবো। আমি এর বিচার চাই। বিচার তো আর এই সরকার করতে পারবে না। সরকারকে কিভাবে বিচার করার জন্য বাধ্য করা লাগে, নিশ্চয়ই একটা মা হিসেবে আমি তাই চাবো।